এই খাদিটাই না কমপক্ষে তিরিশ কেজি কলা আছে আপনাদের একেবারে প্রমাণ স্বরূপ এই যে দেখেন আমি মিটার নিয়ে চলে এসেছি কেন জানেন অরিজিনাল ভাবে পরিমাণ করে দেখাবো যে আমি জৈব সার দিয়ে লাগানো কলা গাছে কতটুকু কলা হয় তার সম্পূর্ণ প্রসেসিং দেখাবো দেখেন তিরিশ কেজি হবে তো হ্যাঁ তিরিশ কেজি তো ইনশাল্লাহ হবে শুধুই এই গাছ না এই বাগানে যতগুলো গাছ আছে সব খাদি বড় বড় এই যে দেখেন এই পাশের খাদি বড় এই পাশের খাদি বড় যদি ওই পাশে দেখেন তাও দেখেন প্রতিটা খাদি আনুমানিক তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি চল্লিশ কেজি দেখাচ্ছি আপনাদের আগে আমি গাছটা এই যে দেখেন কলার খাদি বড় হওয়ার জন্য আমি একটা পাতাও কাটিনি কোথায় আছে না কলার ওই না কাটো পাত তাতে কাপড় তাতে ভাত কিন্তু এই যে দেখেন আমি কলার পাতা একটাও কাটিনি এইভাবে গাছে রয়েছে কলার পাতা কাটলে কলার খাদি কিন্তু বড় বড় হয় না যার কারণে একটা পাতাও কাটিনি আর সবচাইতে বড় সুবিধা হচ্ছে কলা চাষের ক্ষেত্রে আপনার কলা গাছের বক কেটে দেওয়া কলার কলা গাছের বক কেটে দেওয়া সবচাইতে বড় সুবিধা এই যে দেখেন এই গাছের গুড়াই আমি একটা বোগ রাখিনি তার একমাত্র কারণ তার একমাত্র কারণ হচ্ছে কলার বোক কাটলে কলা কিন্তু মোটা হয় না দেখেন কলার পাতাগুলো সব প্রসেসিং করা শেষ এবার আপনাদের দেখাবো যে কলা কতটুকু বড় হয় আর কতটুকু ওজন হয় আপনাদের সম্পূর্ণ দেখাবো দেখেন এই যে মিটার এই যে আমার গামলা এই যে দেখেন এর ভিতরে কিন্তু কিছুই নেই এই যে রাখলাম আর এই গামলাটা অবশ্যই কত্তা করে নিতে হবে এই যে দেখেন আমি গামলাটা এই যে কত্তা করে নিলাম এদের দেখেন এখানে পত্তা করা আছে এই যে রাখলাম অনেকে বলবে ভাই এ তো তিরিশ কেজি হবে না আমি তিরিশ কেজি বলছি আবার তার বেশিও তো হতে পারে দেখা যাবে সম্পূর্ণ দেখতে চাই যে আসলে কতটুকু কলা আছে এই কলা একটাটাই এক বিঘে করে লম্বা লম্বা দেখেন আপনাদের দেখাচ্ছি আমি সম্পূর্ণ তার আগে কাঁচি দিয়ে কাটলে সব চাইতে ভালো হয় এই যে দেখেন আরে পাতাগুলো গবাদি পশু খাবে কলার পাতা সব সময় কাটা যাবে না কলার পাতা কাটতে হবে যেদিন কলা হারভেস্ট করতে হবে সেদিন কিন্তু কলার পাতাটা কাটতে হবে তাছাড়া কলার পাতা কাটা যাবে না এই যে দেখেন আপনাদের দেখাচ্ছি শুরু করলাম প্রথমে বিসমিল্লা বলে বিসমিল্লা এক এক ছড়াই আমি টার্গেট করেছি এক কেজি দেড় কেজি করে হবে এই যে দেখেন বিসমিল্লা বলে রাখলাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো সড়া কলা তেরো ছড়া তেরো দু কোণে ছাব্বিশ কেজি তো শিওর হবে সেই জায়গায় এক এক কেজিতে তিন কেজিও আছে ইয়া দেখেন তো বিরাট বড় বড় কলা দেখছি হ্যাঁ এ সম্পূর্ণ অর্গানিক ভাবে কলাটা জৈব সার দিয়ে ও জৈব সারের কলা এটা কোনো কিন্তু কোনো রকম রাসায়নিক সার নেই স্প্রে নেই একেবারে জৈব মাটিতে লাগানো এই কলা দেখেন ইয়া দেখেন কলার সাইজগুলো দেখেন একটু এই গামলায় তো ধরবে না এই গামলায় আশা করছি ধরবে না ইয়া এই দেখেন ইয়া বড় ছড়া তিনশো ষাট হাজার কলার হয়ে থাকলে তো সব ঘরে এসুয়ে দেখেন এরকম কলা ঝাড় যদি তিনশো ষাটটা থাকে তাহলে দেখেন একটা একটা ঝাড় একটা একটা এই যে কলা কাঁদি এ যদি এক হাজার টাকা করে হয় তাহলে তিন লাখ ষাট হাজার টাকা দেখেন কি বড় বড় এই ছাড়াই সবসাইতে এই কলা খাইতে সবসাইতে বেশি মজা লাগে কি জাতের কলা জানেন এটা কি জাতের কলা এটা এটা হচ্ছে সাগর কলা ও সাগর কলা দুধ ভাত দুধ দিয়ে খেতে খুব এটা না এটা শুধু সাগর কলা ইয়া এগুলোকে পাকে এগুলো এই যে পাকার উপযুক্ত আচ্ছা সবচেয়ে বড় কথা কলা পাকবে কখন আপনাদের সুন্দর করে বুঝাই দিয়ে এই দেখেন এই যে দেখেন একটা মাথা কিন্তু ফুল নেই দেখেন এই যে ফুল নেই এই ফুল না থাকার কারণে দেখেন কলাগুলো দেখেন ইয়া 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 দেখেন আমি কাটছি এই গামলাই কিন্তু ধরছে না ইয়া দেখেন এই গামলাই কিন্তু ধরছে না কতটুকু হয়ে গেছে দেখি দেখ ইতিমধ্যে কিন্তু 20 কেজি হয়ে গেছে প্রায় আরো হবে ওয়ালাইকুম আসসালাম দেখেন দেখেন কলা দেখেন আপনাদের পরীক্ষামূলকভাবে দেখাতে চাইছিলাম যে এই খাদি কতটুকু কলা আসে দেখাবো দেখেন দেখেন কি পরিমান কলা দেখেন অবশেষে তাও এই পরিমাণ কলা পুষ্ট কলা দেখেন কত করে কেজি বিক্রি হবে এটা প্রতি কেজি তিরিশ টাকা করে বিক্রি হলো তিন কে নয়শো মানে হাজার টাকা করে খাদি ও তারই তো কৃষক ব্যাপক ভাবে লাভবান এক খাদির দাম এক হাজার টাকা